SSC অথবা অষ্টম শ্রেণী পাশে শিক্ষা মন্ত্রণালয়ে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু আপনারা এসএসসি পাশে অথবা অষ্টম শ্রেণী পাশেই আবেদন করতে পারবেন। ভিউয়ার, শিক্ষা মন্ত্রণালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের বাংলাদেশ শিক্ষাতত্ত্ব পরিসংখ্যান ব্যুরো বানবেইসের নিয়োগ বিজ্ঞপ্তি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু দিয়েছে ইত্তেফাক পত্রিকায় ২৮ আগস্ট। আপনারা ইত্তেফাক পত্রিকার ২৮ আগস্টের ই পেপারে গিয়ে এখান থেকে আপনারা একেবারে ৫ নম্বর পৃষ্ঠায় নিচের দিকে ডান দিকের কোনায় এই বিজ্ঞপ্তিটি খুঁজে পাবেন। এছাড়া আপনারা কমেন্ট বক্সে আমাদের এই যে আবেদনের লিঙ্কটি রয়েছে, এখান থেকে আপনারা এখানে এসে চাকরির সবগুলো তথ্য পড়ার পর নিচের দিকে সূত্র ইত্তেফাক এখানে ক্লিক করলে অটোমেটিক সরাসরি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি খুঁজে পাবেন। ভিউয়ার্স, চলুন দেখে নেই কোন পদে নিয়োগ দেওয়া হবে শিক্ষা মন্ত্রণালয়ের এই চাকরির বিজ্ঞপ্তিতে। শিক্ষা মন্ত্রণালয়ে বাংলাদেশের শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো বানবেইস এর আওতায় এস্টাবলিশমেন্ট অব ১৬০টি উপজেলার ICT training and resource centre for education প্রকল্পে শুধুমাত্র প্রকল্প বাস্তবায়নের মেয়াদের জন্য নিম্নবর্ণিত পদে অস্থায়ীভাবে পূরণের নিমিত্তে বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে বলা হচ্ছে ১ নম্বর পদের নাম গাড়ি চালক, বেতন দেওয়া হবে স্কেল নাম্বার ২০১৫ ১৬তম গ্রেডে। এখানে ২ জন নেওয়া হবে পদসংখ্যা এবং বয়স সীমা বলা হয়েছে ১৮ থেকে ৩০ বছর। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য, যাদের অভিজ্ঞতা বেশি তারা কিন্তু ৩০-এর বেশি বয়সেও আবেদন করতে পারবেন। নিয়োগের ধরন বলা হয়েছে সাকুল্যে, সাকুল্যে কিন্তু মানে সর্বসাকুল্যে নিয়োগ দেওয়া হবে এবং এই সাকুল্যে নিয়োগটি যারা বুঝবেন না তারা কমেন্ট করে জানাবেন, তাদের জন্য আমি এটির বিস্তারিত আরও একটি ভিডিও বানাবো। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কথা বলা হয়েছে এসএসসি অথবা অষ্টম শ্রেণী অথবা সমমান পরীক্ষায় আপনাকে পাশ করতে হবে। বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এই শিক্ষাগত যোগ্যতাও কিন্তু শিথিলযোগ্য। যানবাহন চালানোর ক্ষেত্রে কমপক্ষে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বৈধ লাইসেন্সধারী হতে হবে। ভিউয়ার্স, এখানে কিছু শর্ত রয়েছে, এই শর্তগুলো কিন্তু আপনাকে অবশ্যই মানতে হবে। নিজ হাতে লিখিত দরখাস্তে আবেদনকারীর নাম, পিতা বা স্বামীর নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ, জাতীয়তা ও অভিজ্ঞতা যদি থাকে উল্লেখ করতে হবে এবং সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের ৩ কপি সত্যায়িত ছবি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা ওয়ার্ড কমিশনার কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র এবং শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত অনুলিপি সহ আবেদনপত্র নির্ধারিত সময়ের মধ্যে পাঠাতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান যথাযথ প্রতিপালন করতে হবে। আবেদনপত্র প্রকল্প পরিচালক, এস্টাবলিশমেন্ট অব ১৬০টি উপজেলা ICT training and resource centre for education, Bangladesh শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস, শিক্ষা মন্ত্রণালয়, ১ জহির রায়হান রোড, পলাশী নীলক্ষেত, ঢাকা ১২০৫ ঠিকানায় অবশ্যই ডাকযোগে ২৯/৯/২০২৪ তারিখ বিকেল ৫টার মধ্যে পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর প্রাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। সরকারি অথবা আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। অনুরূপ আবেদনপত্র নির্ধারিত তারিখের পর প্রাপ্ত হলে তা বাতিল বলে গণ্য হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণযোগ্য হবে না। সরকার নির্ধারিত কোটায় চাকুরির যোগ্যতা সংক্রান্ত উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্রের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। প্রার্থীকে আবেদনপত্রের খামের ওপর পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনকারী নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য যে ঠিকানায় পরীক্ষাদির ব্যবস্থা বা প্রবেশপত্র পেতে চান, প্রাপকের সেই ঠিকানা সম্বলিত ১০ টাকা মূল্যমানের ডাক টিকিট যুক্ত একটি ফেরত খাম আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। সরাসরি সাকুল্যে বেতন শুধুমাত্র প্রকল্প মেয়াদের জন্য নিয়োগ করা হবে। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ দেওয়া হবে না। আবেদনপত্র বাছাই ও নিয়োগের ক্ষেত্রে নিয়োগ কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। ভিউয়ার্স, এই যে শর্তগুলো আছে এগুলো মেনে আপনাকে আবেদন করতে হবে। আপনারা এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে আমাদের এই লিঙ্কটি পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে এই যে চাকরির সবগুলো তথ্য আছে সবগুলো আরও একবার পড়ে নিতে পারেন। এছাড়া ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।